গরু যেমনে বান্ধে কুরবানি টাইম এমনে বাঁধছে, বাইন্দা হুয়াইছে, কইছে আমার জানটা ভিক্ষা দেন, আমার জানটা ভিক্ষা দেন, আমার ফুলাবাইন দুইটা আছে, আমার ফুলাবাইনের মুখের দিক চাইয়া। হেরা শোনে নাই, হেরা একেবারে গলার দৌড়টা কাইটটা লাইছে, কাইটটা উল্টা পাল্টা কোবাইছে, কোবাইয়া মাইরা মরার পরও ইচ্ছা মতন মারছে, লাইতেইছে, একটু পানি চাইছে, মরে যাওয়ার পরও কইছে আমার একটু পানি দে, আমার একটু পানি দে। পরে মুহের মধ্যে মুইতে দিছে। এটা কি মানুষ? এগুলা কি মানুষের কাজ? আমি বিচার চাই। আমরা আসতে নিছে, আমাদেরকে আসতে দেয়নি কে? আমাদেরকে সবাই আটকাইছে, সেন দাও নিয়া, কয়েকটা মহিলাও যাইতে দিবি না।
আমার আব্বু গেছে বাজারে গেছে, তারপর সবাই মিলা মারছে। কিল্লিগারা কি এত খারাপ? বেডির আগে ধইরা মারছে, আমার কেউ দেখে নাই কি এত সকালে বেডিরা ধরছে। আমার আব্বু সকাল সকাল বেরিয়ে গেছে, সকাল 7টার দিকে।
আমার ভাই কি এতই খারাপ? হ্যাঁ, মেম্বারকে সবাই বানাইছে না? আমার ভাই কি খারাপ? আপনারা বিচার দেন, বিচার করেন।
আগে উঠানি ওই নিশা মিশা খাইতো, ভালো হয়ে গেছে। এর মেম্বার হওয়ার পর আর কিচ্ছু হয়ে বছর হবে না। এই জীবন একটা মাধব হাত লয় নাই, বেশ হয় নাই। ওই আমার বাড়ি লই, আমার দাদির বাড়ির নামে মামলা দিছি, হেরা দৈরে দৈরে এরমের দিছে, বাড়ি লইয়া জায়গা লইয়া মামলা। এই মামলার কারণে হের মাইদে হ্যাঁ তো বড় ছেলে, হেরে খালি মামলা দি। বাবুর সাথে ছবি পাইলে কি পাইছে আগে বাবুর সাথে ছবি, বাবু যদি কামই করতো তো বাবু 1.5 কেজি হিরণ দিয়ে চালান করছে অফিসে তো দিবে। এই যে ইয়ার অফিসেতে মেম্বারের অফিস করে না, এই অফিসেতে চেয়ারম্যানের সামনে দৌড়াই নাতে 1.5 কেজি হিরণ দিয়ে চালান করছে, বাবুর লগে লাগাই দিয়ে, বাবুর লগে দেলোয়ারের লগে। গণপিটানো তো মারা নাই। আমরা গিয়ে দিই চাকুর মধ্যে রক্ত, মানুষের হাতে রক্ত, মানুষের পাও রক্ত, দূরের মধ্যে বারান্দা ধইরা কানা গলা কানা করে লইছে। এগুলো আমরা নিয়ে গিয়ে দেখা ঠিক ধরে না, যাইয়া দেখে অন্য এই মামলা লয় না আমগো। আমরা তোমার কইছি, আমরা যদি যদি নাম দিছি আরো কিছু অজ্ঞাত দিয়ে দেন, মামলাটা লইলো না, না হলো না।
অদ্য 29/9/2025 খ্রিস্টাব্দ তারিখে আনুমানিক সকাল 9:30 ঘটিকার দিকে আমরা খবর পাই যে ব্রাহ্মণদী ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব সোহেলকে বালিয়াপাড়া গ্রামবাসী আটক করেছে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা আড়াইহাজার থানা পুলিশের একটি টিম আমরা ঘটনাস্থলের দিকে রওনা দিই। আমাদের থানা থেকে ঘটনাস্থলে যেতে 15-20 মিনিটের মতো সময় লাগে। তো আমরা যে সোহেল মেম্বারের মৃতদেহ সেখানে দেখতে পাই এবং আমরা জানতে পারি যে গণপিটুনিতে সে নিহত হয়েছে। তো এ সংক্রান্তে আমরা ঘটনাস্থলে যে আরও জানতে পারি যে সে স্থানীয় এক ব্যক্তি তার বাসায় চাঁদার দাবিতে গিয়েছিল। পরে ওই বাসায় যারা ছিলেন তারা চিল্লাচিল্লি শুরু করেন যে তাদের উদ্ধারের জন্য। তো গ্রাম আশেপাশের লোকজন বিষয়টি আঁচ করতে পেরে তারাও সবাই মিলে বাসাটা ঘেরাও করে এবং এ সংক্রান্ত পরবর্তীতে এলাকার মসজিদে মাইকিং করা হয় যে সোহেল মেম্বার চাঁদা চাইতে এসে বাসায় চাঁদা দাবি করছে। পরবর্তীতে স্থানীয় গ্রামবাসী সম্ভবত তাকে আটক করে এবং আটক করে আমরা যে আসলে আমরা তার মৃতদেহ পেয়েছি। আপনারা আরও অবগত আছেন, এই বেশি দিন আগে হবে না, প্রায় 15-20 দিন আগেও সে আমরা তাকে 15-20 দিন আগেও আমরা তাকে তার বাসাবাড়িতে অগ্নিসংযোগ করা হয়, স্থানীয় গ্রামবাসী করেছিল, কারণ সে এলাকার মানুষজনের মধ্যে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল। এবং আপনারা এটাও অবগত আছেন, তার বিরুদ্ধে মাদক, চাঁদাবাজি, অস্ত্র আইনে সহ প্রায় 8 থেকে 10টির মতো মামলা আমাদের থানায় আছে। তো এই বিষয়ে আমরা আসলে ঘটনাস্থলে যেয়ে তাকে নিহত অবস্থায় পেয়েছি এবং তার লাশ উদ্ধার করে আমরা থানায় নিয়ে এসেছি এবং এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। একটি অস্ত্র আমরা ঘটনাস্থলের আশেপাশ থেকে উদ্ধার করেছি। অস্ত্রটির আসলে মালিকানা এখনও আমরা প্রকৃতভাবে যাচাই করতে পারিনি। তো আমরা অস্ত্রটার মালিকানা যাচাই করে বা যেহেতু পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছে ঘটনাস্থলের আশেপাশ থেকে, এ বিষয়ে পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো।
আচ্ছা, কার বাড়িতে গেছিল এই চাঁদা দাবি করার জন্য? ওই ব্যক্তির নাম কি?
চাঁদা দাবি করার জন্য বালিয়াপাড়া গ্রামের ফারুক নামের এক ব্যক্তির বাসায় গিয়েছিল। তো তার ফারুক সম্ভবত তখন বাসায় ছিলেন না, তার স্ত্রী শাহিনুর বাসায় ছিলেন। শাহিনুরই চিল্লাচিল্লি শুরু করেন প্রথমে এবং তার চিল্লাচিল্লিতেই আশেপাশের লোকজন এসে বাসাটা ঘেরাও করে, আমরা যতদূর জানতে পারি। আমরাও ঘটনাস্থলে গিয়েছিলাম, আপনারা দেখেছেন, আপনারাও গিয়েছিলেন ঘটনাস্থলে। আমরা যতদূর শুনেছি, আপনারাও দেখেছেন আর কি। আমরাও যতদূর জানি সে চাঁদার দাবিতেই ওই বাসায় গিয়েছিল এবং যখন সে চাঁদা এক্সট্রিম পর্যায়ে দাবি করে তখন এলাকাবাসী তাকে ঘেরাও করে আর কি। আর এ সংক্রান্ত অভিযোগ তার বিরুদ্ধে আগেও রয়েছে। সে আগেও এলাকায় যে কোনো বিষয়ে চাঁদাবাজ হিসেবে তার এলাকায় মানে পরিচিতি রয়েছে এবং সে আগেও এ সংক্রান্ত ঘটনা ঘটিয়েছে। চাইনিজ একটা বিদেশি অস্ত্র আর কি, রিভলভার আমরা পেয়েছি, বিদেশি অস্ত্র পেয়েছি। অস্ত্রটার ডিটেলস আপনাদেরকে একটু আমরা আরও একটু যাচাই করে পরে আমরা জানাবো আপনাদেরকে।
এটা কি এই সোহেল মেম্বার সংক্রান্তে ই হয়েছে?
এটা আসলে আমরা ঘটনাস্থলের আশেপাশ থেকে পেয়েছি, যেহেতু একেবারে তার পসেশন থেকে আমরা পাইনি, তো এখনই আমরা একেবারে নিশ্চিত করে বলতে পারতেছি না যে অস্ত্রটা তারই, বাট আমরা ঘটনাস্থলের আশেপাশ থেকেই পেয়েছি। আমরা পরবর্তীতে এই সংক্রান্তে আপনাদেরকে আরও ডিটেলস জানাতে পারবো।
এ বিষয়ে কি কোনো অভিযোগ হবে কিনা আসলে মামলা, এ ব্যাপারে কোনো মামলা হবে কিনা এটা?
আচ্ছা, মামলার বিষয়ে আপনি মাদক চাঁদাবাজি বলছেন, ওর বিরুদ্ধে কি স্পেসিফিক কোনো ডাকাতির মামলা আছে?
স্পেসিফিক ডাকাতির মামলা আছে, ডাকাতির অভিযোগ আছে তার বিরুদ্ধে। সে আমরা যতদূর শুনেছি, আপনারা জানলেন যে আমরা এখানে নতুন এসেছি, তো আমরা শুনেছি যে পূর্বে তার ডাকাত হিসেবে একটা খ্যাতি ছিল। মাদক, অস্ত্র, চাঁদাবাজি এবং ডাকাতি সহ প্রায় 8 থেকে 10টি মামলা আমাদের আড়াইহাজার থানায়, এবং আমি যতদূর জানি সোনারগাঁ বা আশেপাশের কয়েকটি থানায়ও তার বিরুদ্ধে কয়েকটি মামলা আছে।
আচ্ছা, গণপিটুনিতে যে নিহত, এ ব্যাপারে কোনো মামলা, থানায় কোনো অভিযোগ বা মামলা হবে কিনা এই বিষয়টা?
না, অবশ্যই অবশ্যই অভিযোগ, যদি পরিবারের পক্ষ থেকে অভিযোগ করে অবশ্যই এই সংক্রান্তে একটি মামলা অবশ্যই হবে আর কি। এখনও আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করে নাই, আসলে এখনও কোনো আসামিকে আটক করতে পারি নাই। তবে বিষয়টি নিয়ে আমরা আমাদের স্থানীয় সোর্স আমরা লাগিয়েছি এবং আমাদের পুলিশের টিম ওখানে কাজ করছে, আপনারাও এটা জানেন। আমরা আসলে প্রকৃত ঘটনাটা কি ঘটেছিল এটা জানার চেষ্টা করছি এবং কারা এই ঘটনায় জড়িত ছিল এটি আসলে আমরা জানার চেষ্টা করছি।